কারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারেনি ওই সময়ে? যারা দেশকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করছিল, দেশের ভিতরে জঙ্গিবাদের চাষাবাদ করছিল, সেনাবাহিনী কর্মকর্তাগুলো তাদেরকেই প্রতিহত করেছে। সংগ্রামী বন্ধুরা, কেমন আছেন? দেশের অবস্থা দিনকে দিন ভয়ঙ্কর হতে যাচ্ছে। আমরা আমাদের দেশকে ধীরে ধীরে হারিয়ে ফেলছি। সেনাবাহিনীর সেনা কর্মকর্তা, তাদেরকে গ্রেফতার করা হলো। এটা একটা নজিরবিহীন ঘটনা ঘটে গেল। আমরা সবাই চুপচাপ বসে বসে দেখলাম, আমরা কিছু করতে পারলাম। তাইজুল ইসলাম দেশবিরোধী চক্রের সাথে সংঘবদ্ধ হয়ে দেশটার সর্বনাশ করছে। এই সংঘবদ্ধ চক্রটি দেশটিকে পূর্ব পাকিস্তানে পরিণত করতে যাচ্ছে। যাচ্ছে বলাটা ভুল হবে, দেশটি একরকম পূর্ব পাকিস্তানে পরিণত হয়ে গেছে। সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে আদালতে বিচার করার এমন নজিরবিহীন দৃশ্য বাংলাদেশের ইতিহাসে আর কখনোই দেখা যায়নি। এই সেনাবাহিনীর কর্মকর্তাগুলোর অপরাধ ছিল কি? তাদের অপরাধ ছিল তারা দেশবিরোধী চক্রকে প্রতিহত করেছে। কেন প্রতিহত করেছে? আপনাকে, আমাকে, আমার দেশকে, আমাদের দেশকে নিরাপত্তা দেওয়ার জন্য সেনা কর্মকর্তাগুলো দেশবিরোধী চক্রকে প্রতিহত করেছে, যার দরুন আমরা বিগত সরকারের আমলে রাত বিরাতে যেখানে সেখানে স্বাধীনভাবে চলাফেরা করতে পেরেছি। কারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারেনি ওই সময়ে? যারা দেশকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করছিল, দেশের ভিতরে জঙ্গিবাদের চাষাবাদ করছিল, সেনাবাহিনী কর্মকর্তাগুলো তাদেরকেই প্রতিহত করেছে। ডিজিএফআইয়ের এই সেনা কর্মকর্তাগুলো তাদের জন্যই ভয়ঙ্কর ছিল, যারা দেশবিরোধী, যাদের মতবাদ, যাদের আদর্শ জঙ্গিবাদ। অন্যদিক দিয়ে এই কর্মকর্তাগুলো দেশের আপামর জনসাধারণের জন্য দেশের জন্য নিরাপত্তার এক বলয় হিসেবে চিহ্নিত হয়েছিলেন। ভুল ভ্রান্তি থাকতেই পারে, সেই ভুল ভ্রান্তির জন্য যদি কোনো বিচার কার্য পরিচালনা করতে হয়, সেটা সেনাবাহিনীর অধীনেই করা উচিত। এবং সেনাবাহিনীর ইতিহাসে, বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে আমরা দেখেছি যে সেনা কর্মকর্তাদের ভুলের জন্য বা সেনা কর্মকর্তাদের দ্বারা যদি কোনো অপরাধ সংঘটিত হয়, সেই অপরাধ সেনাবাহিনীর আইনেই হয়ে থাকে। অথচ এই সরকার সেনাবাহিনীর বিচার কার্য শুরু করে দিয়েছে। এই সরকার কিসের সরকার? কিভাবে এলো এই সরকার? বন্ধুরা, আজ আপনাদের কাছে নিশ্চয়ই পরিষ্কার, এই সরকার একটি অবৈধ সরকার, এই সরকার একটি দখলদার সরকার, এই সরকার একটি জঙ্গি সরকার। এই সরকারের উদ্দেশ্য বাংলাদেশের মধ্যে গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া। এই সরকারের উদ্দেশ্য সাম্রাজ্যবাদকে প্রতিষ্ঠিত করা। সাম্রাজ্যবাদের উদ্দেশ্য এবং লক্ষ্যটা কি? সাম্রাজ্যবাদের উদ্দেশ্য হচ্ছে এই দেশের ভেতরে যে সকল লাভজনক বিষয় আছে, সেই লাভজনক বিষয়গুলো তারা হস্তগত করতে চায়। সাম্রাজ্যবাদের উদ্দেশ্য হল দক্ষিণ এশিয়ার এই দেশগুলোতে সাম্রাজ্যবাদ আধিপত্য বিস্তার করার জন্য এখানে আসছে এবং তারা তখনই তাদের আধিপত্য বিস্তার করতে পারবে যখন আমাদের মতো দেশে, বাংলাদেশ বলুন, নেপাল বলুন, ভুটান বলুন, শ্রীলঙ্কা বলুন, মিয়ানমার বলুন, এই সকল দেশের ভিতরে যত অরাজকতা তৈরি করা যাবে, যত সহিংসতা তৈরি করা যাবে, ততই এই সাম্রাজ্যবাদী দেশগুলোর জন্য অত্যন্ত লাভজনক। এতে করে কি হবে? এই দেশগুলোতে একটা মহামারী দেখা দেবে। দেশগুলোর মানুষগুলো বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে যাবে। নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য তারা এই সাম্রাজ্যবাদীদের শরণাপন্ন হবে। এই সকল অস্তিত্ব টিকিয়ে রাখার যে বাহিনী, সেটাই হচ্ছে দেশবিরোধী চক্র। এই দেশবিরোধী চক্র এবং সাম্রাজ্যবাদ চক্র মিলে তখন কি করবে? এই আমাদের এলাকায় যখন আমাদের দেশ, আমাদের এই দক্ষিণ এশিয়ার, আমাদের দক্ষিণ এশিয়ার দেশগুলোতে যখন অরাজকতা সৃষ্টি হবে, তখন তারা অস্ত্রের ব্যবসা করবে। তখন তারা তাদের মনোনীত সৈন্যদেরকে নিয়ে এসে এখানে পায়তারা করবে। তখন আপনার আমার রাতের ঘুম হারাম হয়ে যাবে, আপনার আমার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাবে, আপনার আমার চাকরি ক্ষেত্র বিপজ্জনক হয়ে যাবে, আপনার আমার স্বাধীনভাবে চলাফেরা করার দিন ফুরিয়ে যাবে। উদাহরণ হিসেবে আমি কয়েকটি দেশের নাম বলি, আপনারা মিলিয়ে দেখুন। Iraq, Iran, Syria, Sudan, Ethiopia, এই সকল দেশগুলোতে সাম্রাজ্যবাদ এবং মৌলবাদ সম্মিলিতভাবে এই এলাকাগুলোতে একটা যুদ্ধক্ষেত্র বানিয়ে রেখেছে। আপনারা এই দেশগুলোর ইতিহাস পড়ে নিন, জেনে নিন। আপনাদেরকে জানতে হবে আপনার দেশের ভিতরে কারা আসছে, কারা পদচারণা করছে, আপনার বাড়ির ভিতরে, বাড়ির আঙিনায় কারা চলাফেরা করছে, আপনাকে না জানিয়ে কারা কোন চুক্তি স্বাক্ষর করছে, সেটা কি আপনার দেখার দায়িত্ব নয়? নাকি আপনি বাঁচলে বাপের নাম এই মতবাদে আপনারা চলাফেরা করবেন? এটা তো হতে দেওয়া যায় না। আপনারা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আপনারা যারা কষ্ট করে এই দেশটাকে পূর্ব পাকিস্তানের হাত থেকে উদ্ধার করে নিয়ে এসেছেন, আপনারা যারা বাংলাদেশকে, বাঙালিকে, বাংলাদেশের সংস্কৃতিকে সমর্থন করেন, বাংলাদেশের রবীন্দ্রনাথকে, বাংলাদেশের নজরুলকে, বাংলাদেশের জসিমউদ্দিনকে সমর্থন করেন, বাংলাদেশের বঙ্গবন্ধুকে যারা সমর্থন করেন, ভালোবাসেন, যারা জয় বাংলাকে ভালোবাসেন, তাদের প্রতি আমার অনুরোধ, আপনাদের আর বসে থাকার সময় নেই। আপনারা কি করবেন আপনারা ভালো জানেন। চুপচাপ বসে না থেকে কি করা যায় ভাবুন এবং তার বাস্তবায়ন করার চেষ্টা করুন। আপনি জানেন কি করতে হবে, আপনি জানেন কোথায় যেতে হবে, আপনি জানেন কার কাছে যেতে হবে, আপনি জানেন কি করতে হবে, আপনি জানেন, আপনি আপনার বুদ্ধি খাটিয়ে বের করতে পারেন এই দেশটাকে কিভাবে এই জঙ্গি দখলদার হানাদার বাহিনীর হাত থেকে রক্ষা করা যায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মেহনতি মানুষের জয়।